আগেকার দিনের শাশুড়ি,
বৌমা, তুমি এখন সেজে গুজে কোথায় চললে? ড্যাং ড্যাং করে নতুন বউ কোথায় ঘরে থাকবে, শ্বশুর শাশুড়িকে একটু সেবা করবে, তা না করে চললো ড্যাং ড্যাং করে এখন। আর যাচ্ছ যাও, তোমার কপালে সিঁদুরটাতে একটু বোঝা যাচ্ছে না, কি টিপ পড়েছে একটুকুনি। তোমার নাই দরকার আছে বুঝলুম, কিন্তু কপালে একটু বেশি করে চওড়া করে সিঁদুর না পরে, বড় করে না টিপ পরে, বেশি করে ঘোমটা না টেনে তুমি ড্যাং ড্যাং করে চললে কোথায়? স্বামীর অকল্যাণ হয়, বুঝেছো? চওড়া করে সিঁদুর পরবে নতুন বউ, কপালে বড় করে টিপ পরবে, মাথায় কোথায় বেশি করে ঘোমটা দিবে, তা না ড্যাং ড্যাং করে চললো ঘোমটা না দিয়ে। যাও আগে বেশি করে ঘোমটা ফোমটা দিয়ে বেশি করে সিঁদুর পরে তারপরে যেও, বুঝেছো? যত সব।
এখনকার মডার্ন শাশুড়ি।
শোনো বৌমা, তুমি এসব কি পরেছো? হ্যাঁ, শাড়ি? এখনকার যুগে কেউ শাড়ি পরে? তুমি আমাকে দেখছো না, আমি এখন চুড়িদার পরে আছি। তাহলে তুমি এসব কি পরে আছো বৌমা? এখন এইসব শাড়ি ব্যাকডেটেড লাগে। আরে তুমি এইসব শাড়িও পরতে হবে না, কিচ্ছু করতে হবে না। তোমার যেটা মনে হয়, যেটা কমফোর্টেবল মনে হয়, তুমি সেইটাই এই বাড়িতে পরবে। আর আমি তোমাকে কিচ্ছু বলবো না, কিচ্ছু মনে করবো না। আর তোমার না সামনে পরীক্ষা, ভালো করে পড়াশোনা করে দেখিয়ে দাও দেখিনি যে এই বাড়ির তুমি বউ, একদম ভালো রেজাল্ট।
তোমার মা
আর তোমার পরীক্ষার পরে আমরা দুজন মিলে একসাথে ডুয়েট রিলস করবো। তার জন্য পরীক্ষাটা শেষ হলেই দুজন মিলে আমরা কিন্তু রিলস করব।
তোমার কিন্তু
আমি কিন্তু অনেক কটা গান সিলেক্ট করে রেখেছি, দুজন মিলে ডুয়েট রিলস বানাবো। ঠিক আছে বৌমা, তুমি ভালো করে পরীক্ষা দিয়ে নাও।